হ্যালো বন্ধুরা, my cafe channel আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ইতিমধ্যে আজকে থেকে West Bengal Joint Entrance Examination বোর্ডের মাধ্যমে A N M G N M online application কিন্তু স্টার্ট হয়ে গেল। অনলাইন অ্যাপ্লিকেশান আপনারা অনলাইনে কীভাবে করবেন তা স্টেপ বাই স্টেপ প্রসেস আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। সেই জন্য ভিডিওকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেল দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদের প্রথমেই যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা W B J W B dot N I C dot in. ওয়েবসাইটটির link থাকবে আপনাদের জন্য ডিসক্রিপশন বক্সে। এই পেজে আসবার পরে একটু স্ক্রল করে নিচের দিকে নামবেন। নিচের দিকে নামলে দেখতে পাবেন একটা নতুন অপশান দেওয়া আছে অনলাইন অ্যাপ্লিকেশান, এখানে ক্লিক করবেন। এবার এই পেজটিতে আসবার পরে নিচের দিকে আসবেন, নিউ ক্যান্ডিডেট রেজিস্টার যে বাটন আছে এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এরপরে একবারে নিচের দিকে চলে আসবেন। আসবার পরে আপনারা এখানে I agree যে বাটনটা আছে এখানে ক্লিক করবেন। দেখবেন অটোমেটিক আপনাদের সামনে রেজিস্ট্রেশনের পেজটি ওপেন হবে। প্রথমে আছে ক্যান্ডিডেট নেম, আপনাদের যে নামটি মাধ্যমিকের অ্যাডমিটে আছে সেই নামটি পুট করবেন। ফাদার্স নেমের জায়গায় আপনাদের বাবার নামটি দেবেন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখে। এরপরে মাদার্স নেমটি আপনাদের দিতে হবে, আপনাদের মায়ের নাম কি সেটাও কিন্তু এই বক্সে লিখতে হবে। মায়ের নামটি হয়ে গেলে এখানে আপনারা ক্যালেন্ডার থেকে ডেট অফ বার্থই চুজ করবেন। আপনাদের মাধ্যমিকের অ্যাডমিট থেকে ডেট, মান্থ, ইয়ারটা চুজ করে নেবেন। এরপরে নিচে আপনারা যেটা সিলেক্ট করবেন সেটা হচ্ছে জেন্ডার, মেল না ফিমেল। আইডেন্টিটি টাইপে আপনারা এখানে এনি আদার গভর্নমেন্ট চুজ করে আপনারা এখানে আধার কার্ডের নাম্বারটি দিতে পারেন। তো আমি এখানে আধার কার্ডের নাম্বারটি দিয়ে দিচ্ছি। আপনারা ভোটার কার্ডের নাম্বার দিতে পারেন, প্যান কার্ডের নাম্বার দিতে পারেন যদি আপনাদের হয়ে থাকে সেক্ষেত্রে, বা ড্রাইভিং লাইসেন্সেরও নাম্বার এখানে আপনারা পুট করতে পারেন। তো আমি এখানে এনি আদার গভর্নমেন্ট আইডি দিয়ে আমি আধার নাম্বারটা পুট করে দিলাম। আধার নাম্বার দেওয়ার পর এখানে আপনাদের একটি ফোন নাম্বার দিতে হবে, যে ফোন নাম্বার আপনারা সবসময় ইউজ করছেন। তো এই ফোন নাম্বারটিতেই কিন্তু আপনাদের ওটিপি যাবে। দেওয়ার পর এই বক্সে একটা চেক করবেন। ইমেল আইডির বক্সে আপনারা আপনাদের একটি মেল আইডি এখানে আপনারা পুট করে দেবেন। মেল আইডিটি লিখবার পরে আপনারা নিচের I agree যে বাটন আছে এইখানে কিন্তু ক্লিক করতে হবে, যে আপনারা সমস্ত রকম নোটিফিকেশান বা আপডেট এই মেল বা মোবাইল নাম্বারে পেতে চান, তার জন্য দুটো বক্সে চেক করবেন। পাসওয়ার্ডের জায়গায় আট থেকে তেরোটা ক্যারেক্টারের মধ্যে পাসওয়ার্ড বানাতে হবে, সেটা upper case, lower case, special character, সংখ্যা দিয়ে তৈরি করতে হবে। কনফার্ম করবেন পাসওয়ার্ড, নিচে সিকিউরিটি পিন যেটা দেওয়া হয়েছে সেটা আপনারা এখানে পুট করবেন। সিকিউরিটি পিন দেওয়ার পর আপনারা কী করবেন, নিচে সাবমিট যে বাটনটি আছে এখানে ক্লিক করবেন, এটাকে ইয়েস করে দেবেন। ইয়েস করে দিলেই দেখবেন আপনাদের সামনে পুরো ফর্মটি কিন্তু প্রিভিউ আকারে চলে আসবে। এখান থেকে পুরো ফর্মটি একবার ভালো করে অবশ্যই চেক আউট করে নেবেন। সমস্ত কিছু যদি ঠিক থাকে তবেই সাবমিট অ্যান্ড নেক্সট করবেন, যদি কিছু ভুল থাকে সেক্ষেত্রে এডিটে ক্লিক করে এডিট করবেন। তো আমরা সাবমিট অ্যান্ড নেক্সটে ক্লিক করছি। এইবার যেটা দেখবেন এখানে আপনাদের মোবাইলে এবং মেল আইডিতে দুটো ওটিপি যাবে, একটা মেল মোবাইলে যাবে, একটা মেলে যাবে। এবার আপনারা দুটো ওটিপি এখানে কিন্তু আপনাদেরকে পুট করতে হবে। তো মোবাইল দেখে মোবাইলের ওটিপি দেবেন, মেল ওটিপির জায়গায় আপনারা মেল ওটিপি দেবেন, দিয়ে নিচে ক্যাপচা কোড দিয়ে ভেরিফাই অ্যান্ড ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করবেন।
তো আমি এখানে মেল ওটিপি, মোবাইল ওটিপি দিয়েছি। এবার আমরা ভেরিফাই অ্যান্ড ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করছি। ক্লিক করলেই দেখবেন আপনাদের সামনে কিন্তু এরকম একটি রেজিস্ট্রেশন পেজ ওপেন হবে। এখানে নিচের দিকে আসবেন, ফিল অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। ফিল অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পর এখানে কিছু ডিটেলস আছে ভরতে হবে, যেমন এখানে স্টেট ওয়েস্ট বেঙ্গল আমি দিয়ে দিচ্ছি, রিলিজিয়ান কি সেটা দিতে হবে, ক্যাটাগরির জায়গায় আপনারা কী ক্যাটাগরি থেকে বিলং করছেন সেটা দেবেন, কাস্ট এখান থেকে আপনাদেরকে চুজ করতে হবে। এবার এখানে আছে অরফ্যান কিনা, আপনারা অনাথ কিনা ইয়েস নো করতে হবে। তারপরের অপশান আছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কিনা, এটাকে ইয়েস নো করবেন। তারপরে আসছি সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার কিনা, ইয়েস নো করতে হবে। তিনটে অপশান আমরা এখানে নো করে দেবো। এরপরে সেভ নেক্সটে ক্লিক করে ইয়েস করব। ইয়েস করবার পরে এখানে আপনাদের যেটা দিতে হবে কোর্স লিস্ট, আপনারা বোথ করতে চান না শুধু এএনএম না শুধু জিএনএম করতে চান, বোথ করতে চাইলে বোথ আপনারা করতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে শুধু জিএনএম বা এএনএম যেটাই করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপরে সেভ নেক্সটে ক্লিক করবেন। সেভ নেক্সটে ক্লিক করবার পর আপনারা দেখবেন আপনাদের সামনে নেক্সট পেজটি ওপেন হবে, এটাকে ওকে করে দেবেন। ওকে করে দিলে নেক্সট পেজ ওপেন হবে। এখানে আপনারা এই বক্সে একটা চেক করবেন, যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন বা অ্যাপিয়ারিং আছেন, এখনও কম এবছর পরীক্ষা দিয়েছেন, রেজাল্ট এখনও পাবলিশড হয়নি, সেই হিসাবে অ্যাপিয়ারিং দেবেন। কমপ্লিট হয়ে গেলে পাস লিখে কত সালে পাস করেছেন, board West Bengal Board Council of Higher Secondary Education West Bengal লিখতে দেখবেন নিচে চলে আসবে, এখান থেকে বোর্ডের নামটি সিলেক্ট করবেন। ইনস্টিটিউশন নেম অ্যান্ড অ্যাড্রেস, আপনারা যেই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক দিচ্ছেন বা পাশ করেছেন সেই স্কুলের নাম এবং স্কুলের অ্যাড্রেস কমা দিয়ে আপনারা কিন্তু এখানে পুরোটা লিখে দেবেন। স্কুলের অ্যাড্রেস এবং নাম লিখবার পর ইনস্টিটিউশন পিন কোড আপনাদের এই বক্সের মধ্যে দিতে হবে। এবার নিচে চলে আসবো। এইখানে যে অপশানটি দেওয়া হয়েছে, আপনাদের যাদের যাদের ভোকেশনাল স্ট্রিম থেকে আপনারা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তারা এই বক্সে চেক করে এর ডিটেলস দেবেন, যারা নর্মাল করেছেন তারা নর্মাল দেবেন। এরপরে সেভ নেক্সটে ক্লিক করে এটাকে ইয়েস করে দেবেন। আমি নিচের বক্সগুলোকে ছেড়ে দিচ্ছি, আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে পাস। এবার আমরা স্টেট সিলেক্ট করব। আমাদের এক্সাম সিটি চারটে চুজ করতে হবে, city one, exam city one, exam city two, এইভাবে চুজ করতে হবে। আপনারা আপনাদের পছন্দের সহিত আপনাদের এক্সামিনেশন সেন্টারটি চুজ করবেন। আমরা চারটা জায়গায় আমাদের পছন্দের সহিত এক্সামিনেশন সেন্টার আমরা এখান থেকে চুজ করে নেব, আপনারা আপনারা হিসাবে চুজ করবেন। এরপরে নিচে চলে আসবো, ফোর্থ নাম্বার এক্সাম সিটিটা আমরা ওয়েস্ট বেঙ্গল থেকেই চারটে এক্সাম সিটি দিয়ে দেবো। চারটে এক্সাম সিটি যেন আলাদা আলাদা হয় সেই হিসাবে চুজ করবেন। এক্সাম সিটি দেওয়ার পর সেভ নেক্সটে ক্লিক করবেন। সেভ নেক্সটে ক্লিক করবার পর আপনাদের এটাকে ওকে করতে হবে। ওকে যখনই করবেন এখানে আপনাদের অ্যাড্রেস দিতে বলবে, করসপন্ডেন্ট অ্যাড্রেস দিতে হবে। তো আপনারা কি করবেন, আপনাদের যে অ্যাড্রেস আপনারা আধার কার্ডে আছে বা ভোটার কার্ডে, সেই অ্যাড্রেসটি আপনারা এখানে পুট করবেন। তো আমি এখানে প্রথমে ভিলেজ দিচ্ছি, তারপরে লোকালিটি দিচ্ছি, পুলিশ স্টেশনের নেম, তারপরে আমি পোস্ট অফিস দিলাম, এরপরে কান্ট্রি দেবো, এখানে স্টেটের নামটি আমি ওয়েস্ট বেঙ্গল দেবো, ডিস্ট্রিক্ট যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করছেন ডিস্ট্রিক্টের নাম, পিনকোডের জায়গায় পোস্টাল পিনকোডটি দেবেন। দেওয়ার পর দুটো অ্যাড্রেস সেম হলে বক্সে চেক করে সেভ নেক্সট এবং ইয়েস করে দেবেন, তাহলে পুরো অ্যাড্রেস নিয়ে নেবে। এবার আমাদের কিন্তু ছবি সিগনেচার আপলোড করতে হবে। এখানে ছবি সিগনেচার কিন্তু আপলোড হয়ে গেছে। ছবির বক্সে আমরা ভেরিফাই করব, সিগনেচারের বক্সে ভেরিফাই করে সেভ ফাইনাল নেক্সটে ক্লিক করে এটাকে ইয়েস করে দেবো।
যখনই আমরা এটাকে ওকে করব, আমাদের সামনে পুরো ফর্মটা কিন্তু প্রিভিউ আকারে চলে আসবে। পুরো ফর্মটা একবার অবশ্যই ভালো করে এখান থেকে চেক করে নেবেন। সমস্ত কিছু ডিটেলস যদি ঠিক থাকে তবেই সাবমিট করবেন। কিছু যদি লিখতে ভুল হয় সেক্ষেত্রে ব্যাকে গিয়ে এডিট অপশানে ক্লিক করে ফর্মটি একবার অবশ্যই এডিট করে নেবেন। এডিট করে নিয়ে তারপরেই কিন্তু সাবমিট করবেন। তো আমরা এখানে পুরো ডিটেলস বিষয়গুলো একবার ভালো করে চেক করে নিচ্ছি। আপনারা আপনাদের হিসাবে পুরো ফর্মটা ভালো করে একবার চেক আউট করে নেবেন। তো আমাদের এখানে পুরো ফর্মটি এখানে কিন্তু চেক করা হয়ে গেল। এবার আমরা যেটা করব, নিচে ডিক্লারেশন বক্সে চেক করব, সেভ অ্যান্ড ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করব, এটাকে ইয়েস করে দেব। ইয়েস করে দিলে আমাদের এবার পেমেন্ট করতে হবে। পেমেন্ট করবার জন্য একদম নিচে আসবেন, পে রেজিস্ট্রেশন ফিসে আমি ক্লিক করছি। এইবার আমরা যেটা করব, এখানে অনলাইন পেমেন্টে ক্লিক করে পে ফিতে ক্লিক করছি। এসবিআই ই পে আমরা চুজ করে নেব, প্রসিড ফর পেমেন্ট আমি এখানে ক্লিক করছি। এর ফলে কী হবে, আমরা ইউপিআইয়ের মাধ্যমে এখানে পেমেন্ট করতে পারবো। ইউপিআই কিউআর কোড দিয়ে পে নাওতে ক্লিক করছি, আমাদের সামনে কিউআর কোড আসবে। কিউআর কোড মোবাইলের স্ক্যানার দিয়ে ফোনপে, গুগল পে বা পেটিএম যেটার মাধ্যমেই হোক আপনারা স্ক্যান করে এটাকে কিন্তু অনলাইনের মাধ্যমে পেমেন্ট করে নেবেন। তো আমাদের এখানে পেমেন্টটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশান হ্যাজ বিন সাকসেসফুলি। এটাকে গো ব্যাকে ক্লিক করব, একদম নিচের দিকে চলে যাব। এখানে আমরা আমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাটটি এখান থেকে আমরা ডাউনলোড করে নেব। আমাদের পুরো প্রসেস এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ডান দিকে দেখতে পাচ্ছেন সমস্ত কিছু কমপ্লিট। ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক, ফর্মটি কিন্তু আমরা এখান থেকে অবশ্যই প্রিন্ট আউট করে নেব আমাদের কাছে রাখবার জন্য। পরবর্তীকালে অ্যাডমিট তোলবার জন্য এই প্রিন্ট আউট কপিটা আপনাদের কিন্তু লাগবে। তো এইভাবেই কিন্তু এএনএম জিএনএম এর অনলাইন ফর্ম ফিল আপ আপনাদের খুব সহজেই বাড়িতে বসে আপনারা করতে পারবেন। আজকের ভিডিওতে এরকম পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।